নমস্কার বন্ধুরা, সবাইকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আজকে জন্মাষ্টমী, তাই আজকে আপনাদের সামনে আমি চলে এসেছি তালের একটা রেসিপি নিয়ে, তালের বড়া। আপনারা সবাই জানেন যে গোপু সোনার কতটা তালের বড়া আর তালের ক্ষীর পছন্দ, তাই সব বাড়ির মতন আজকে আমিও আমার গোপালের জন্য বানিয়ে ফেলেছিলাম তালের বড়া। সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। প্রথমে তালটার চোকলাটাকে এরকমভাবে ছাড়িয়ে নেবো। আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, তো কিছু ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। আমার মা বলল প্রথমে তালের আঠিগুলোকে খুব ভালো করে একটু জল দিয়ে চটকে নিতে, তাহলে ঘষার সময় তালের গায়ের যে রসগুলো আছে খুব তাড়াতাড়ি ইজিলি নাকি এটা ছেড়ে যায়। তো মায়ের কথা হিসাবে আমি প্রথমে তালের একটা আঠি নিয়ে ওটাকে খুব ভালো করে একটু জল দিয়ে চটকে নেবো প্রথমে। আপনারাও এরকমভাবে চটকে নেবেন। আমার এরকমভাবে করে কিন্তু খুব উপকার হয়েছে, খুব বেশি একটু জোর দিতে হয়নি, আর তালের যে কাইটা সে খুব ইজিলি এটা কিন্তু বেরিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন, এরকম খুব ভালো করে আমি এটাকে আগে একবার চটকে নেব। তারপরে যেই ঘষুনিটা দিয়ে আপনারা চিপস বানান বা সবার বাড়িতেই প্রায় এরকম ঘষুনি থাকে, অনেকজন আবার ঝুড়িতেও করে, তো আমি এই ঘষুনিটা দিয়েই তালটাকে ঘষে ঘষে এর কাইটাকে আমরা বের করে নেব। দেখুন কি ইজিলি বেরিয়ে আসছে। এরকম করে আমি তালের তিনটে আঠির থেকেই তালের কাইটাকে বের করে নেব। এরপরে আপনাদের আমি একটা ট্রিক শেখাচ্ছি যাতে তালের বড়া তিতো না হয়। এটা আমিও জানতাম না, আমার মা বলল এটা এরকমভাবে করলে পরে নাকি তালের বড়া তিতো ভাবটা একদমই থাকবে না। একটা পরিষ্কার ন্যাকড়ার মধ্যে এই তালের কাইটাকে পুরোটা আমরা ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে এ দেখুন পুরো তালের কাইটা এটার মধ্যে আমরা ঢেলে নেব। একটা ছোট ন্যাকড়া নেবেন, পরিষ্কার ন্যাকড়া, তার মধ্যে পুরো তালের কাইটা ঢেলে নিয়ে এটাকে খুব ভালো করে বেঁধে, আগে তো মারা এটা ঝুলিয়ে রাখতো, আমি আগে বুঝতে পারতাম না যে কেন ঝুলিয়ে রাখে রাখে, কিন্তু আজকে তো আমাদের মানে এই বাড়িতে ঝুলিয়ে রাখার মতন কিছু নেই, তো এটাকে খুব ভালো করে বেঁধে মা এটাকে শিলনোড়া চাপা দিয়ে রাখবে। এটা রাখার একটাই কারণ, এই তালের কাইয়ের যে কষগুলো হয় এইগুলো দেখবেন টপ টপ করে পড়ে যাবে। এই দেখুন শিলনোড়া আমরা চাপা দিয়ে রাখছি, খুব ভালো করে বেঁধে একটা ফুটো থালার উপরে রেখে আমরা শিলনোড়াটা চাপা দিয়ে দেবো। এর মধ্যে থেকে এই যে কষগুলো আছে, এই দেখুন গামলাটায় কষগুলো পড়েছে, কতটা কষ, এই কষের জন্যে এগুলো তিতো হয়। তো এই কষটা বের করে নিলে আপনাদের তালের বড়া একদমই তিতো হবে না, খেতে খুবই সুস্বাদু হবে। এদিকে মা নারকেল কুড়িয়ে রেখেছিল আর তালের কাইটা রেখেছিল। তালের কাইটার মধ্যে আধ আধ খোড়াইয়ের মতন নারকেল দিলাম, যার যতটা তালের কাই হবে সেই হিসাবে নারকেল দেবেন। তার মধ্যে অ্যাড করব আমরা সুজি। সুজি দিলে কিন্তু এই মানে বড়াগুলো খুব ভালোভাবে বাইন্ডিং হয়। সুজি না দিলে কিন্তু তালের বড়া ছেড়ে যাওয়ার ভয় থাকে। আর অল্প একটু আমরা এর মধ্যে চিনি দেবো যাতে খেতে খুব ভালো হয়। এরকম করে এই সব উপকরণগুলো দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেবেন যাতে এই উপকরণগুলো খুব ভালো করে একটা আরেকটার সাথে মিশে যায়। দেখুন কি সুন্দর করে আমার মা মেখে নিচ্ছে। আর সুজি দেওয়াতে দেখছেন তো সেই ক্যাতক্যাতে ভাবটা নেই, টাইট হয়ে গেছে যাতে বড়াটা ভাজা যেতে পারে। এবার চলুন বড়া ভাজা শুরু করা যাক। এই দেখুন মিক্স করার পরে এরকম লাগবে কাইটা দেখতে। কড়াইতে আমরা তেল নিয়ে নেব। এই বড়াগুলো কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এটার সময় কিন্তু আপনারা কোলেস্ট্রলের কথা ভাবলে চলবে না। আমার সব ভিডিওতেই আমি কম তেলের উপকরণ দেখাই, কিন্তু এটা আর কম তেল দিয়ে ভাজা যাবে না। এটার জন্য আপনাদের ডুবো তেলেই ভাজতে হবে। এরকম করে এক এক করে তালের বড়াগুলো আমরা তেলের মধ্যে ছেড়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখবেন আর তেলটা খুব ভালো করে যেন গরম হয়ে যায়। তেল গরম না হলে বড়াগুলো ছেড়ে যাওয়ার ভয় থাকে। এক পিঠটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আস্তে আস্তে এটার উল্টো পিঠ ঘুরিয়ে নিতে হবে। এক পিঠ ভাজা না হলে কিন্তু এটা ছেড়ে যাওয়ার ভয় থাকে। তো অতএব একদম দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়বেন না। এই দেখুন যখন কড়াই থেকে একদম ছেড়ে যাচ্ছে তখন আস্তে আস্তে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবেন। দেখুন কি সুন্দর হালকা হাতে আমার মা এটা ভাজছে। এইটা কিন্তু করতে করতে এক্সপিরিয়েন্স আসবে। আমি করতে গেছিলাম পারিনি, লাস্ট পর্যন্ত মাই এগুলোকে ভাজলো। এরকম করে আস্তে আস্তে একটা একটা করে এগুলোকে ভেজে নিতে হবে। যখন এরকম লাল লাল হয়ে উঠবে তখন এগুলোকে তেল ছেঁকে এগুলোকে আমরা নামিয়ে নেব। দেখেছেন কীরকম ক্রিস্পি হয়েছে। আর এরকম করে ভাজলে আপনাদের তালের বড়া ছেড়ে যাওয়ার বা ভাঙার কোনো ভয় থাকবে না। দেখুন কি সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। তো এরকম করে আমি বানিয়ে নিয়েছিলাম আমার গোপালের প্রিয় খাবার তালের বড়া। আপনারাও এরকম করে বানাবেন আর নিজের বাড়ির গোপাল বা নিজেরাও এরকম করে বানিয়ে খাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।